episode14, রাস্তায় শুকর ও হাসের লড়াই। এই শুকরটা সব কাজ শেষ করে তার বউ ও বাচ্চাদের কাছে যাবার প্রস্তুতি নিচ্ছিল। তখনই হাঁসটা এসে তার পদচিহ্ন দিয়ে যায়। শুকরটা রাস্তা ঠিক করলে হাঁস আবারও শুকরকে বিরক্ত করে। এরপর শুকরটা আশপাশ দেখতে থাকলে হাঁসটা রাস্তার উপর দিয়ে বুলডোজার চালিয়ে দেয়। এবার শুকরটা রাস্তার চারপাশে দেওয়াল দিয়ে দেয়, কিন্তু শুকরের কিছু গড়বড় মনে হলে সে দেওয়াল খুলে দেখে সবকিছু ঠিক আছে কিনা। এরপর শুকর একটা বস্তার মধ্যে ঢুকে যায়। হাঁস বাইরে এলে ঘপ করে ধরা পড়ে। হাঁস বাঁচার জন্য শুকরের সাথে নাচতে থাকে। অবশেষে শুকরটা এতটাই রেগে যায় যে হাঁসকে জ্যান্ত কবর দিয়ে দেয়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
পরবর্তী পর্ব দেখতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী পর্ব কাল রাত 8টায় আসতে চলেছে।